সংযুক্ত আরব আমিরাত যেখানে পৃথিবীর সবচেয়ে উঁচু অট্টালিকা বুর্জ খলিফা নির্মাণ করেছে, তার ঠিক পাশের দেশ ওমানে একটিও অট্টালিকা নেই। এমনকি ওমানের সবচেয়ে উঁচু বিল্ডিং শুধুমাত্র 25 তলা। এমন নয় যে ওমান তা নির্মাণ করতে পারবে না, বরং ওমান মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী এবং তেল সমৃদ্ধ রাষ্ট্রের মধ্যে একটি। তবুও ওমানে কোনো উঁচু অট্টালিকা নেই। এর মূল কারণ হচ্ছে ওমানের বাদশাহ সুলতান কাবুস। 1970 সালের আগে ওমানে শুধুমাত্র 10 কিলোমিটারের পাকা রাস্তা ছিল। অধিকাংশ মানুষ বিদ্যুৎ এবং পরিষ্কার পানি ছাড়া জীবনযাপন করত। তবে 1970 সালে মধ্যপ্রাচ্যে তেল আবিষ্কার হয়। এর পরপরই সৌদি আরব, কাতার, কুয়েতের মতো দেশগুলো যখন তাদের নিজেদের দেশকে পশ্চিমাদের অনুকরণে নির্মাণ করতে থাকে, ওমানের শাসক সুলতান কাবুস তখন ওমানকে নিজ সংস্কৃতি এবং ঐতিহ্যের দিকে ধাবিত করেন। তিনি এমন নিয়ম তৈরি করেন যে ওমানে কোনো ভবন নির্মাণ করতে হলে সেটিকে অবশ্যই ওমানের কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এক্ষেত্রে পশ্চিমাদের অনুকরণ করে অট্টালিকা নির্মাণ করা যাবে না, যার ফলে মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ হওয়া সত্ত্বেও ওমানের শহরগুলো অতীত এবং আধুনিকতার এক অসাধারণ মিশ্রণে পরিণত হয়েছে।